গুড মর্নিং গাইস, ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে হচ্ছে চারটে বাইশ। চোখে মুখে জল দিয়ে নিয়েছি, এখানে আমি জামাও চেঞ্জ করে নিয়েছি। আর এখন এই যে দেখতে পাচ্ছ মা এদিকে সমস্ত কিছু রেডি করে রেখেছে। আমরা তারপরে প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছি। প্রথমে জ্বালিয়ে নিয়েছি, তারপরে চারিদিকে বাড়ির চারিদিকে দিয়েছিলাম। এটাকে অনেকে গাছি বলে, অনেকে আবার আবার অন্য কিছু বলে। আমি তো মাকে বললাম যে এগুলো আগে থালায় সুন্দরভাবে সাজিয়ে নিই, জ্বালিয়ে নিই, তারপরে এক এক করে দেবো। কিন্তু মা বললো যে না, ততক্ষণ নিভে যেতে পারে, বাইরে নিয়ে চল, একটা একটা করে দিবি তাহলেই হবে। তো তার জন্য দেখো চলে এসেছি, আমরা একটা একটা করে দিয়ে নিচ্ছি। আর এই দেখো এখন পুরোটাই অন্ধকার চারিদিকে, আর এদিকে ওদিকে চারিদিকেই আমরা দিয়ে দিচ্ছি। তো খুবই অন্ধকার লাগছিলো, তাই ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে নিচ্ছিলাম। অনেকেই দিচ্ছিলো, সবার বাড়ির সামনেই আওয়াজ হচ্ছিলো, আর কি একটা গানও করছিল সবাই। তো যাই হোক, আমি বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, আমার খুব ভয় লাগছিলো রাস্তায় যে। তো এবার হচ্ছে আমরা ঘরে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ আলো আলো করছে। এদিকে মা হচ্ছে একটু কীর্তন করলো, তারপরে আমরা হচ্ছে মা গীতাপাঠ করলো, সেগুলো শুনলাম। তো চলো ভিডিওটা এইটুকুই ছিল, ভালো লাগলে লাইক করে দিও। কাদের কাদের এইরকম আছে এরকম নিয়ম সে তারা কমেন্ট করে জানিও।
নির্দেশ অনুসারে কর্ম করার জন্যই পরামর্শ দিয়েছিলেন। হে ধনঞ্জয়, বুদ্ধিযোগের দ্বারা ভক্তির।
তো চলো টাটা। এই দেখো আমি দু সাইডে বিনুনি করে শুয়েছিলাম রাত্রিরে। আমার তো এখন ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো গাইস, কিন্তু মা আমাকে ঘুমাতে দেয়নি। ভাবলাম যে ঠিক আছে ঘুমাবো না, আর বসেই থাকি। চলো টাটা, বাই বাই। আর হ্যাঁ, আরেকটা জিনিস, এই দেখো কাজল পরতে হয় নাকি চোখে, তাই তেঁতুল দিয়ে তেঁতুলটা প্রথমে পুড়িয়ে নিতে হয়, নিয়ে হচ্ছে দেখো কাজল। আর সকালে ফুল তুলতেও চলে গেছিলাম, যেহেতু উঠে পড়েছে তাড়াতাড়ি। আর কালকে তোমাদেরকে যে পদ্ম ফুলটা দেখিয়েছিলাম, দেখ সকালে উঠে দেখি পদ্ম ফুল ফুটে গেছে। দেখো কত পদ্ম ফুল। আর এই পদ্ম ফুলটা গোপালের চরণে দেওয়া হয়েছিল, ভীষণই সুন্দর লাগছিল। ফ্ল্যাশ জ্বালিয়েছি, চারিদিকে ভীষণই অন্ধকার। আমাদের পাড়ায় অবশ্য সবাই উঠে পড়েছিল, সবাই ফুল তোলা শুরু করে দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ কেউ ঝাঁটা নিয়ে দাঁড়িয়েছে, কেউ ফুল তুলছে। চলো টাটা, বাই, ভালো থেকো সবাই।